ইমানের প্রশ্নে কাউকে ছাড় দেওয়ার সুযোগ নাই, সে যত বড় আজগবি আলাইহিস সালাম হোক। প্রশ্ন একটা ইমান। ইমানের প্রশ্নে তোমাকে কেটে টুকরা টুকরা করে সারা পৃথিবীর জমিনে ছড়াইয়া দিয়া পিপিলিকার ভাগের এক ভাগ করে যদি সারা পৃথিবীর মানুষকে খাওয়ানো হয়, তবু ইমানের সাথে এক হওয়া যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলেন? আগে বুঝতে হবে আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, ঠিক কিনা? আল্লাহ কারোর মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন, আমরা আল্লাহর মুখাপেক্ষী না আল্লাহ আমাদের মুখাপেক্ষী? আমরা যদি আল্লাহর মুখাপেক্ষী হই, তাহলে যেখানে গেলে শিরক হয়, যেখানে গেলে ঈমান যায়, যেখানে গিয়া ধর্মের লেবাস দিয়া আল্লাহর নামে প্রতারণা করে, জান্নাতের নামে প্রতারণা করে, সাধারণ মুসলমানদেরকে কাফের আর জঙ্গি বানানোর সুযোগ বাংলাদেশের মুসলমান দিবে না। ঠিক কিনা বলেন? তুমি যাই হও, তুমি যাই হও, টুপি মাথায় বাগুন চুরি চলবে না। তুমি যাই হও, টুপি মাথায় বাগুন চুরি চলবে না। যে জামানার আলেমরা ফাসেক হয়, সেই জামানার সাধারণ মানুষ কাফের হয়। যে জামানার আলেমরা ফাসেক হয়, সেই জামানার সাধারণ মানুষ কাফের হয়। আপনাকে মনে রাখতে হবে এটা। কিসের সাথে কি, পান্তা ভাতে ঘি। তুমি হুদাইবিয়ার সনদ দেখাও। ভাই, ইমানের প্রশ্নে কোনো ছাড় দেওয়ার সুযোগ আছে? কথা বলেন, আছে? 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর। কথা বলেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরে কনসেপ্ট একটাই, আল্লাহ এক। কথা কন না, প্রত্যেকটা পয়গম্বরের একটাই কনসেপ্ট, সেটা আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক। ভাই, দিতে হবে, আপনাকে বুঝতে হবে। আমরা অনেকে অনেক রকম বলি, অনেকে অনেক রকম বলে। ভাই, ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে, ব্যক্তি স্বার্থকে কেন্দ্র করে সাধারণ মুসলমানের ইমানকে ধ্বংস করে ধর্মের দোহাই দিয়ে নিজের আনন্দ করাটা, এটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের থেকেও খারাপ। ঠিক কিনা বলেন?
মনে রাখতে হবে মুসলমান, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। তার সাথে যারা শরিক করবে তা প্রত্যক্ষ এবং পরোক্ষ, প্রত্যক্ষ এবং পরোক্ষ। কথা কয় না? দুধ খায় না দুধের সর খায়। কথা বলছেন না? দুধ খায় না দুধের সর খায়। আপনাদের অসুবিধা হচ্ছে? দুধ খায় না দুধের সর খায়, ভাই ওইটা চলবে না। জাতিকে বোকা বানালে চলবে না। আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি। খোবায়েবের নাম শুনছেন? খোবায়েব, হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিঠের মধ্যে একদিন হযরত উমরের চোখ গেছে। কার চোখ? হযরত উমর। আহারে, উমরের কথা বলি, উমরের কথা আসলো, উমরের ছোট্ট একটা কথা বলি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারে মুবাশশিরের সদস্য, ঠিক কিনা? জান্নাতের টিকিট পাইছে কি পাই নাই? কথা কয় না, পাইছে কি পাই নাই? সন্দেহ আছে না নাই? উমর একটা খড়কুটারে এরকম হাতে নিছে, এরকম খড়কুটারে হাতে নিয়ে বলতেছে, ও খড়কুটা, তুই বড় ভাগ্যবান, খড়কুটা আরে তুই বড়ই ভাগ্যবান, ও খড়কুটা তুই কত বড় ভাগ্যবান, আল্লাহ যদি আমারে উমর না বানাইয়া, আল্লাহ যদি মুসলিম বিশ্বের খলিফা না বানাইয়া, আমারে যদি তোর মতো খড়কুটা বানাইতো, ও খড়কুটা রে, তাইলে কতই না ভালো হতো। জোরে করে আল্লাহু আকবার। কেডা বলে? কথা কয় না। উমর, আল্লাহ যদি আমারে খড়কুটা বানাইতে ভালো হইতো, কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড়াইতে হতো। জান্নাতের টিকিট পাইছিল কি পাই নাই? কথা কোন পাইছে কি পাই নাই? এই বেচারা টিকিট পাওয়ার পরে মালিকের সামনে দাঁড়াবার ভয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে how how করে কান্দে, আর আমরা জান্নাতের টিকিট বেচি। এ কোন ধরনের প্রতারণা, কোন ধরনের ধোঁকা এই জাতির সাথে, ঠিক কিনা বলেন ভাই? এই ধোঁকাবাজি চলবে না। কথা বুঝতে পেরেছেন? হযরতে খোবায়েব ওমর তাকাইছে, দেখার সাথে সাথে ওমর চমকে উঠছে। কথা বলছেন না? ওমর চমকে উঠছে, বলে খোবায়েব, তোমার পিঠে এত গর্ত কোত্থেকে আসলো, কি হয়েছে? খোবায়েব চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, ভাই ওমর, আমি যখন পড়লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি যখন করে কলেমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি যখন আমার নবীর দ্বীনকে গ্রহণ করলাম, তখন আমার আত্মীয় স্বজন বোঝায়, আমারে বোঝায়, খোবায়েব, খোবায়েব, তোমার সময় আছে, এখনো সময় আছে, তুমি মুহাম্মাদের দ্বীন ত্যাগ করো। আমারে বোঝায়, আমি বুঝি না। আমারে টাকা দেয়, আমি টাকা নেই না। আমারে গোত্রের প্রধান বানায়, বলে খুবাইব, আমাদের গোত্রের সব থেকে ধনী মানুষ তোরে বানাবো, আমাদের গোত্রের প্রধান তোরে বানাবো রে খুবাইব। ও খুবাইব, তুই যদি চাস আরবের সব থেকে সুন্দরী নারী তোরে দেওয়া হবে, তবুও সবাই আছে, তুই মুহাম্মাদের দ্বীন ত্যাগ কর। খুবাইব ওমরের কাছে চোখের পানি ঝরে বলে, ও ভাই ওমর, এরপরও যখন আমি শুনলাম না, তখন আমার আত্মীয় স্বজনেরা, আমার জ্ঞাতি কুটুম্বরা, আমার পাড়া প্রতিবেশীরা আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে আমাকে উত্তপ্ত বালুর মধ্যে রেখে দিল। এরপরও আমি যখন তাদের কথা শুনি না, আমাকে নানা রকম অত্যাচার করে, আমাকে নানা রকম ভাবে আঘাত প্রাপ্ত করে, আমি যখন তাদের কথা শুনলাম না, তখন আমার আত্মীয় স্বজনেরা, আমার জ্ঞাতি কুটুম্বরা, আমার পাড়া প্রতিবেশীরা আমাকে নিয়ে লোহার রডগুলো গরম করে লাল টকবগে করে করে, লাল টকবগে করে করে লোহার শিকগুলো আমি খুবাইবের পিঠের মধ্যে ঢুকানো শুরু করে দিল। আমি খুবাইবের পিঠের মধ্যে যখন লোহার শিকগুলা ঢুকাই, আমার পিঠের চর্বি গুলা গলে গলে, গোস্ত গুলা গলে গলে এমন গর্ত গর্ত হয়ে গেছে, তবু আমি মুহাম্মাদের দ্বীন ত্যাগ করি না। যারা হুজুরকে রিসিভ করার জন্য যাওয়ার কথা, তারা হুজুরকে রিসিভ করার জন্য যাওয়ার জন্য কমিটি জানাইছে, আপনারা দ্রুত চলে যান।
বলে, ও ভাই উমর, তবু আমি মুহাম্মাদের দিন ত্যাগ করি নাই। গোত্র দিছে কি দেয় নাই? নেতাগিরি দিছে কি দেয় নাই? কথা কন না। নেতাগিরি দিছে কি দেয় না? টাকা দিতে চাইছে কি চাই না? সুন্দরী নারী দিতে চাইছে কি চাই নাই? সব দিতে চাইছে, খুবায়েব নাই নাই, খুবায়েব দিন ত্যাগ করে না। কথা বলছেন না? খুবায়েব ইমানের সাথে কোনো আপোষ করে না। আমরা কোন দেশে আসলাম? চান্স পাইলেই শারদিয়া শুভেচ্ছা মেরে দিই, চান্স পাইলেই শারদিয়া শুভেচ্ছা মেরে দিই, চান্স পাইলে মূর্তি পাহারা দিতে চলে যায়, চান্স পাইলে রোজা পোজা এক জিনিস বলে দেয়, চান্স পাইলে সাধারণ মানুষকে জান্নাতের টিকিট দেয়। ভাই, সব নিয়ে খেলেন ভালো, সাধারণ মানুষের ইমান নিয়ে খেলেন না। সব জিনিস ভালো, সাধারণ মানুষের ইমান নিয়ে খেলেন না। এখন গল্প করবেন ইকামতের দিন প্রতিষ্ঠার জন্য আপনি কি করছেন? 90% মুসলমানের দেশে ইকামতের দিনের কোনটা প্রতিষ্ঠা করতে হবে। এখনো নবীর নাম শুনলে তো জীবনে নামাজ পড়ে না, দৌড়াই চলে এসে বুকটা পেতে দেয়। এখনো আল্লাহর নাম শুনলে আল্লাহকে কেউ গালি দিলে বুকটা সাধারণ মানুষ পেতে দেয়। কোন কায়দায়, কোন কায়দায় ভাই? অনুরোধ, সাধারণ মানুষকে গোমরা বানানো যাবে। আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনেছি, কথা কয় না? আল্লাহর নবী ইব্রাহিম, কথা কয় না? ইব্রাহিম এমন একটা সময় জন্মগ্রহণ করালেন আল্লাহ। জন্মগ্রহণ করানোর আগেই জানাই দিছে, জন্মগ্রহণ করানোর আগেই কথা কয় না, জানাই দিছে। বাবেল শহরের একজন বাদশা ছিলেন, খুব সংক্ষেপে, সময় কম। বাবেল শহরের একজন বাদশা ছিলেন, নাম নমরুদ। কি নাম? সভাসদে বসে আছে, জ্যোতিষীরা বলে দিল মহারাজ সর্বনাশ হয়েছে। কি সর্বনাশ? বলছে যে আজ থেকে 3 দিনের মধ্যে একটা নক্ষত্র দেখতে পাচ্ছি, পিতৃর ঔরস থেকে মাতৃগর্ভে ধারণ করবে। কয় সেটা কিভাবে কি হবে? বলে ওইটা তো আপনার রাজ্য শেষ করবে। কি করবে? অসুবিধা হচ্ছে আপনাদের, ওইটা আপনার রাজ্য শেষ করে দিবে, তাই নাকি? তাহলে ঘোষণা দিয়ে দাও আজ থেকে 3 দিনের মধ্যে স্বামী স্ত্রী কেউ এক জায়গা হইতে পারবে না। আল্লাহ যদি কাউরে টেনে তুলতে চায় কেউ আটকাইতে পারবে? আমরা যদি ইসলামিক মানুষ হই, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস থাকে, সেই বিশ্বাসে আমাদের অটল থাকা ঠিক।
ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর নমরুদের দেহরক্ষী ছিল। কার পূজারি করে দিল? কোন স্বামী স্ত্রী এক জায়গায় হইতে পারবে না। আল্লাহ কয় যে আমি চাই তুমি নমরুদ কার পূজারি করছো, আমি তোমার ঘরের মধ্যে এক জায়গায় করে দিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পারছেন কি পারেন নাই? আল্লাহ পারছেন কি পারেন নাই? সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? একটা কানারে টান দিয়া বাদশা বানাইতে পারে কি পারে না? তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করো, তোমার নসিবটা নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব তোমার রবে। হ্যাঁ, নমরুদের ঘরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের মা আর আজরকে এক জায়গায় করে দিছে কি? ইব্রাহিম আলাইহিস সালাম পিতৃ ঔরস থেকে মাতৃগর্ভে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? খুব সংক্ষেপে বলছি, হুজুর চলে আসতেছে। পিতৃ ঔরস থেকে মাতৃগর্ভে অবস্থান নিছে। পরের দিন জ্যোতিষরা কয় যে কাম তো হয়ে গেছে। কি হয়েছে? কয় যেই নক্ষত্র দুনিয়ায় আসার কথা ছিল পিতার ঔরস থেকে মাতৃগর্ভে অবস্থান নিয়ে নিছে। আল্লাহ জানাই দিছে, কথা কন না, যে তোরে ধ্বংস করবো আমি জানাই দিতাছি। এরপরে মাতৃগর্ভে এইবার কার পূজারি হইল যে কয়েক বছরের মধ্যে বাচ্চা কাচ্চা যেগুলো হবে সবগুলোরে হত্যা করতে হবে। খুব সংক্ষেপে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। খুব সংক্ষেপে বলছি, ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন। পৃথিবীতে আসার পরে ওনারা আম্মা, আগের ঘটনাগুলো নাই বলি, ওনারা আম্মা ওনারা রাখছে পাহাড়ের গুহায়। কোথায়? পাথরের মুখটা আটকায় রাখে। ইব্রাহিম আলাইহিস সালাম খাবে কি? এক হাতে আল্লাহ দুধ আর এক হাতে মধুর নহর দিয়া দিছে। জোরে কর আল্লাহু আকবার। খাইছে, খাই। ইব্রাহিম আলাইহিস সালামের মা বিস্ময় প্রকাশ করতে, সর্বনাশ করছে কি, করছে কি, এ কি ব্যাপার, ছেলে কেমনে কি খায়? ভারী পাথর চাপা দিয়া যায়, গুহার মুখটা ভারী পাথর দিয়ে চাপা দিই, দেখে আসে দেখে খোলা। সুবহানাল্লাহ বলবেন না? একদিন ইব্রাহিম আলাইহিস সালামের আম্মার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, মা আমাদের খোদাকে? বলে আমার খোদা তো তোমার পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা বলতেছে, আমার খোদা তো তোমার পিতা, যিনি আমাকে খেতে দেয় পড়তে দেয়। কে আমার পিতার খোদাকে? কে তোমার পিতার খোদা নমরুদ, যার আন্ডারে তোমার বাবা চাকরি করে। ইব্রাহিম আলাইহিস সালামের মনে ধরে না। একদিন সন্ধ্যার পর বের হইছে, আসমানের দিকে তাকাইছে, হঠাৎ করে দেখে তারা মিটমিট করে জ্বলতেছে। কোরআন শরীফে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি, এটা আমার রব, এটা আমার রব। ভাই সংক্ষেপে বলছি, উনি রব নির্বাচন করতে করতে চাঁদ দেখলেন, সূর্য দেখলেন, এরপর চিনতে বললেন যে কোন অস্থায়মান সত্তার প্রতি আমি ইব্রাহিমের কোন আস্থা নাই, আমি ওই সত্তার দিকে চেহারা খানা ফেরালাম, তিনি অত্যন্ত পূত পবিত্র। জোরে বলেন আল্লাহু আকবার। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। এরপরে ইব্রাহিমের বাবারা বলছে, বাবা তোমরা যে পূজা টুজা করো এগুলা কি, এগুলা কি কই পাইলে? তো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা খুব সঙ্গে বলছে কালু আজিতনা বিল হক আমানতা মিনাল লাইবিন, তুমি তো সত্যি কথাই বলছো, কিন্তু তুমি তো কৌতুককারীদের অন্তর্ভুক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা প্রতিবিধান আমি একদিন করব। সবাই গেছে মেলায়। কোথায় গেছে? মেলায়। কোথায় গেছে? সবাই গেছে মেলায়। ইব্রাহিমকে ডাকতে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম একটু হেকমত খাটালেন। কি করলেন? কিছু কিছু সময় কৌশল খাটাইতে হয় কি হয় না? ওই সময়কার মানুষ জ্যোতিষ বিদ্যায় পারদর্শী ছিল। উনি আসমানের দিকে তাকায় বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফানাজারা নাজরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম ফাতাল্লাহু আনহু মুদবিরিন। ওই আসমানের নক্ষত্র কয় আজকে আমার শরীর ভালো নাই। সবাই মেলায় গেছে। ফাজাআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল লাহুম লাআল্লাহুম ইয়াশকুরুন। এর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কয়টারে পিটাইছে, বড়টার ঘরে বানাই রাখছে। কোনগুলারে? মূর্তিগুলারে। সামনে দিছে খাবার খায় না, এক এক করে ভাঙছে। আমরা হলো সেই দ্বীন ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত। জেনে রাখো মুসলমান, দ্বীন ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত মুসলমানদের কাজ মন্দির ভাঙা, মন্দির পাহারা দেওয়া মুসলমানের কাজ হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? আর আমার সব সনদ দিয়ে বোঝানো যায়, শিরক করার জন্য পাহারা দেওয়ার সনদ কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইতিহাস গ্রন্থ কোথাও নাই। ধোকা দিয়া সাধারণ মানুষকে বোকা বানাইলে আলেম ওলামারে পারবা। কথা বুঝে আসছে? রাগ হইেন না বাসা, এই জন্য খুব সাবধান, আপনাদেরকে খুব সাবধান করছি। যে যা করেন তাতে আপত্তি নাই, কিন্তু মনে রাখতে হবে এমন কিছু কাজ করা যাবে না যেটা আমার ইমানটা চলে যেতে পারে। কথা বোঝেন না?
এখন এই কথায় আবার কথা আসে, ভাই ওদিকে যাব না। পেয়ারে হাজার মজলিস, এরকম ভ্রান্ত আমাদের দেশে ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না? কথা বলেন, ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না? তো এখন একটা কথা, আমাদের এই দেশে যখন ইসলাম আসছিল তখন নারায়ে তাকবীরের ধ্বনিতে, নারায়ে তাকবীরের ধ্বনিতে, মুসলমানের বাচ্চার নারায়ে তাকবীরের ধ্বনিতে কত মন্দিরের পিলার খুলে পড়েছে, কত অত্যাচারী রাজার প্রাসাদ ভেঙে পড়েছে, ঠিক কিনা? সেরকম তাকবীরওয়ালা ঈমানওয়ালা সন্তান আমরা বানাতে চাই কি চাই না? কথা বলেন। যে তাকবীরের ধ্বনিতে বাতিলদের খুঁটি নড়ে যাবে, এরকম চাই কি চাই না? কারা কারা চাই হাত তোলেন। যারা তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো যারা তাকবীর দেন, নারায়ে।